তারে প্রেগনেন্ট অবস্থায় এবং জিবি হাসপাতালেই দীর্ঘদিন মানে প্রায় 8-10 দিন চিকিৎসা করার পরে আমরা হোমে দিছে। দিছে পরে তো কইছে তখন যে প্রেগনেন্ট। এর পরের দিন আমরা ডাক্তার দেখাইলাম 20 তারিখ। ডাক্তার দেখানোর পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিছে, তো আমরা কয়েকটা পরীক্ষা করাইছি, রিপোর্ট টিপোর্ট পাইছি না, পরের দিন পামু। এরপরে পরের দিন আমরা তো এই বিকালবেলায় 21 তারিখ তার কোমর টোমর ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে।
ব্যথা হয়েছিল,
এরপরে আমরা প্রায় 6:30 সময় এখানে আবার জীবিতে নিয়ে আইছি। নিয়ে আইছি পরে রাত্রেবেলা প্রায় 12:29 তার একটা মেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চাটা সুস্থ। তারপরে তো মাও সুস্থ, 4-5 দিন থাকার পরে সুস্থ মা বাবারে আরে মা আর মেয়েরে আমরা হোমে নিছি। তারপরে তো 1.5 মাস তার ভালোই আছিল। এরপরে কইতেছে পাটা ব্যথা ব্যথা। এরপরে আমরা তো যা যা করণীয় বাচ্চারে টিকা দিয়েও আমরা নিয়ে দিছি।
বাচ্চারে টিকা দেওয়া নেওয়া হয়েছে,
এরপরে কইতেছে যে পা ব্যথা, আমরা ভাবলাম হয়তো ঠান্ডাটাও একটু বেশি এর লিগে। এরপরে যাই হোক আমরা ডাক্তারের কাছে আনছি, পরে ওষুধপত্র দিয়া দিছে, কমে না। এরপরে তো সে বাথরুমেই যাইতে পারে না, এমন মানে হামাগুড়ি দিয়ে হাঁটার মতো যখন হয়ে গেল গা, তখন আমরা ডাক্তারের কাছে আবার নিয়ে এলাম 7 তারিখ। তো বিভিন্ন টেস্ট ফেস্ট দিছে, টেস্টই করাইছিও, কিন্তু এরপরে ডাক্তার কইলো মেডিসিনে নিয়ে দেখাও, নিয়ে আসি পরে তারা কইলো অ্যাডমিশন।
এদিনে টেস্টই করাইছে,
তো অ্যাডমিশন করানো হয়েছে 7-8 তারিখ। 9 তারিখ কালকে প্রায় 6:30 7টার সময় তার একটা শ্বাসকষ্ট হইতাছে অতিরিক্ত।
মানে আপনারা যে অ্যাডমিশন করছেন এটা কি ডিসেম্বর মাসে?
না,
এই জানুয়ারি?
জানুয়ারিতে
জানুয়ারির 7 তারিখ,
7 তারিখ।
অ্যাডমিশন করাইছে।
জানুয়ারির 7 তারিখ আমরা আইনা।
হুম।
এর আগে তো সে ভালো ছিল, এরপরে আস্তে আস্তে পায়ের অসুবিধা, একদিন আইনা ডাক্তার দেখাইছি, ওষুধ টষুধ দিছে, খাওয়াই দিলাম, কিন্তু কমলো না। তারপরে আবার 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ আইনা ভর্তি করাইছি। করানোর পরে 7 তারিখ, 8 তারিখ আর 9 তারিখ মানে সন্ধ্যা 6:30 ওটার থেকে তার অতিরিক্ত একটা শ্বাসকষ্ট হইতাছে। ডাক্তাররা অনেক ধরনের ইয়ে দিল, এই অক্সিজেন দিল, এরপরে অক্সিজেন মাস্ক এই সেই দিল। এরপরে তারে আইসিইউতে রেফার করছে। প্রায় 10টা নাগাদ এখানে আনা হয়েছে। এখানে আনা হয়েছে পরে ভেন্টিলেশনে রাখা হয়েছে। প্রায় 12:30, 12টা 11:40 এরকম হইব। ডাক্তার কইল যে সে আর নাই।
আচ্ছা, যতটুকু জানা গেছে মেয়েটি 15 বছরের ধর্ষ/ণের শিকার হয়েছিল, মানে আপন কাকার দ্বারা।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপন কাকার দ্বারা।
তো সেই বিষয়টা আপনারা কি জানছেন বা কি হয়েছিল?
সে যেরকম আমরা কাছে কইছে যে তার সঙ্গে একটা বিয়ে করবো এরকম একটা প্রতিশ্রুতি দিয়া তার সঙ্গে এরকম সম্পর্ক করছে, কইরা সেরা তারপরে কিন্তু বিয়ে করার লেগে বলে সে রাজিও আসলো, তার বাড়ির লোক বলে মানে না, আমার কাছে যেরকম কইছে আর কি, বাড়ির লোক মানে না, এই অবস্থা আর কি। তারপরে তো সে আর আমি কইছি যে তুমি যাইবা নি এর কাছে, কয় না, আমি আর হেরে বিয়ে করতাম না।
তখন মেয়েটির বয়স কত আছে?
মেয়েটির তো ওই তো আমরা তো 14 প্লাস দিছে, এই জানুয়ারির 1 তারিখ আইসে পরে তার 15 কমপ্লিট হয়েছে।
মানে 14 বছরই ঘটনা হয়েছে।
14 বছরের ঘটনা ঘটছে।
এই এখন অবধি যার বিরুদ্ধে অভিযোগ, সে কি মানে গ্রেপ্তার হয়েছে বা তার বিরুদ্ধে কোনো তো থানাতে কোনো অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা যখন মেয়ে বাচ্চাটার 1 মাস বয়স হইল, তখন খোয়াই থানার থেকে তারে ওই 164 বোধহয় করে এটা করার জন্য নিয়ে গেছে। একটা
বাচ্চারা ডেলিভারির পরে তো ডিএনএ টেস্টটা করাইছে।
আবার ডিএনএ টেস্ট করছে, ডিএনএ টেস্টটা পজিটিভ আইছে।
একটা হিয়ারিং এ ডাকাইছে খোয়াই কোর্টে।
আচ্ছা, অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
এটা স্যার আমরা তো ভালো জানি না, শুনছি পাইছে না, পায় না বলে তারে।
বিগত 2 বছর যাবত মানে পুলিশে গ্রেপ্তারি করতে পারছে না?
না।